থেকে আমি মিতু কেমন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা প্রফেসর মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এমবিপিএস বিপিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সিনিয়র ম্যানেজার প্রাইভেট কোম্পানি মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা বগুড়া মেয়ের হোম ডিস্ট্রিক্ট বগুড়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের হোস ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে